কালো জাদুর কি কি সোর্স ফেস করছো একটু বলো। ভাই রে ভাই,
ও কালো জাদুর সোর্স ফেস করার ভিতরে একমাত্র আমারই ফেস করতেছে ভাই।
এখনো করতেছি, এখনো
আমারে শুধু ও না, এই বাসার প্রত্যেকটা মানুষ আমারে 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 ফেস করতে যাই যে পারতেছে শেষে বহুত কিছু আমি মনে করি।
যে কি কত কিছু। ধরো ভ্লগে আমরা হয়তো বা সবকিছু শেয়ার করি না বা সবকিছু শেয়ার করি না। আমি সবসময় বলি তোমাদেরকে যে ভালো মোমেন্ট গুলো তোমাদের সাথে শেয়ার করি, খারাপ মোমেন্ট গুলো শেয়ার করি না। তো যেগুলো আমরা ফেস ওই বাসা থেকে করছি, যে তবে ওই হাইপারনেসটা অনেকটা কমছে তোমাদের ভাইয়ার, যেটা কারণ আমি এখন বুঝে গেছি আগেও হাইপার হলে কি হতো, আমিও হাইপার হয়ে যেতাম, তখন আরো হাইপার হয়ে জিনিসপত্র ভাঙচুর করতো। কিন্তু এখনো হাইপার হলে আমি একদম চুপ হয়ে যাই, অন্য রুমে চলে যাই, নাহলে চুপ হয়ে কান্না করি আমি, সে উল্টা ইমোশনাল হয়ে যায়। তো ওর মধ্যে ওই রাগটা আর কাজ করে না, ঠিক আছে? বাট আগে উল্টা ছিল, কারণ আমি তো তখন বুঝি নাই যে ওর মধ্যে ব্ল্যাক ম্যাজিকের এমন কিছু চলতেছে বা ওর মধ্যে নাই, সেটা তো আমি তখন বুঝি নাই, যার জন্য আমি হচ্ছে অনেক বেশি রিয়াক্ট করতাম।
আমার সাথে এই ব্যাপার নিয়ে সবাই মজা মারতো যে তুমি তো তোমার মধ্যে নাই।
বাদ দাও তো ওর কথা বল।
সবার কথাই বলছি, সবাই মজা মারতো।
আমি যে মাত্র একটা গালি দিলাম,
কিছু না,
এটা এটা জাতীয় গালি, ঠিক আছে, এটা সবার মুখে থাকে I think. যাই হোক, আমি আরো অনেক গালি পারি পারি আর কি, অনেক অনেক গালি পারি, অনেক।
গালি পালি তুই পালো, গালি পালো
আমি আমি
এবার লাইভে এসে তিশা এবং আহাদ তাদের কালো জাদু সম্পর্কে সকল রহস্য ফাঁস করলো। কে তাদের কালো জাদু করেছিল এবং কালো জাদু করার পর তাদেরকে কত কি ফেস করতে হয়েছে সব বিষয়ে এবার খোলাসা করলো তিশা তার লাইভের মাধ্যমে। একটা কথা হলো, যার উপরে এই কালো জাদু করা হয় আসলেই সে বোঝে, সে ছাড়া অন্য কেউ বিষয়টা বোঝে না। যেমন আহাদ কিন্তু বলেছে তার উপরে করা হয়েছিল, এজন্য সে বুঝেছে, অন্য কেউ বুঝবে না। কথাটা একদমই সত্য। যখন আপনার শরীরের কোনো অঙ্গ কেটে যায়, দেখবেন কতটা কষ্ট হয়, শুধুমাত্র আপনিই বুঝবেন, সেটা কিন্তু অন্য কেউ বুঝবে না। অপরপক্ষ কেবলমাত্র আপনাকে সান্ত্বনা দিতে পারবে, কিন্তু আপনার কষ্টটা ভাগ করে নিতে পারবে না। আহাদের ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছে। সকলে হয়তো তাদের এই কালো জাদুর বিষয়টা নাটক ভাবছে বা ভুয়া ভাবছে, কিন্তু যাদের সাথে হয়েছে শুধুমাত্র তারাই জানে এটা কতটা খারাপ একটা প্রভাব পড়ে যার উপরে হয়। তো ভিউয়ার্স, তিশা এবং আহাদ তাদের লাইভে এসে কালো জাদু সম্পর্কে আর কি কি বললো জানতে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
গালি দেই আমি, এডি viral হয়, তখন আমি viral হয়ে যাবো।
কেন
হ্যাঁ, বরিশাল অবশ্যই আমি গালি পারবোই। যাই হোক, তো কালো জাদু তখন শুরুতে শুরুতে তোমাদের ভাই হাইপার হয়ে যেত। তো ওর সাথে আমার বিয়ে সাড়ে তিন বছর, সবাই জানো। তো একটা মানুষ তিন বছর ধরে তিন বছর ধরে যাকে আমি যেভাবে পাইছি হাজবেন্ড হিসাবে, সে তো সেরকমই থাকবে। দেখো আমি শুরু থেকে যেমন যে আমার আমার কিছু হলে রাগ উঠে, আমি মোবাইল, আমার হাতে যার মোবাইলই থাকুক, আমার আম্মুর মোবাইল ভাঙছি, তোমাদের ভাইয়ার মোবাইল ভাঙছি, আর অনেক মানুষের মোবাইল আমি ভাঙছি আমার লাইফে, ঠিক আছে, আগে আমার বিয়ের আগে। কারণ আমার রাগ উঠলে আমার হাতে মোবাইল থাকলে আমি ওইটা আছাড় দিই।
এই এই জিনিসটা আমার খুব ইচ্ছা হয়েছে যে আমার রাগ উঠলে যেন আমি কিছু ভাঙতে পারি, সেটা যেন মোবাইল হয়, কারণ তোমাদের আপু মোবাইল ভাঙার খুব ইচ্ছা আমার।
হম এটা কখনো ওই ইচ্ছা থেকে হয় না, ঠিক আছে, এটা ভিতরে চলে আসে ভাঙচুরের বিষয়টা।
প্রতিশোধ নেব।
একদিন তোমাদের ভাইয়ার ফোন কেন ভাঙছিলাম জানো? বাইরে গেছে বৃষ্টিতে ভিজতে, তো আমাকে বলছে যে দশ মিনিট যাবে আর আসবে, যায় নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পার হয়েছে। ও বাইরে থাকলে হ্যাঁ গাড়ি নিয়ে বের হলে আমার অনেক টেনশন কাজ করে, একদম স্বাভাবিক ছিল। এটা যদি ব্ল্যাক ম্যাজিকের সময় করতাম আমার মনে হয় ভূত দিয়ে আসতো। যাই হোক, তো ওই বাসা দেখতে তো আমি দেখতেছি সম্পূর্ণ চেঞ্জ। ওর তিন বছরে আমি এরকম কখনো পাই নাই যে এত রাগ ওর, এত রুড, এত খারাপ বিহেভিয়ার করতেছে সবার সাথে, একদম ওর বাবা মা, তারপর হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার্স, বাসার মধ্যে যারা আছে প্রত্যেকের সাথে। অনেকেই তো এটা ফেস করতে না পারে চলে গেছে, বাট আলটিমেটলি দেখো আমি কোথায় যাবো, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, তো ওর খারাপ সময় আমার ওর পাশে থাকতে হবে, ভালো সময় আমার ওর পাশে থাকতে হবে। এই জিনিসটা যদি আমার সাথে হইতো যে ধরো আমি এরকম রাগ করতেছি, মানুষ আমাকে ভুল বুঝে চলে যেত একজন একজন করে, তা আমি তখন কি করতাম? এটা তো কিছু করার থাকে না। তো তোমাদের ভাইকে যদি এখন আমিও ছেড়ে চলে যাই, তো একা একাও কি করবে? আমি এটা কখনোই পারবো না। কিন্তু যখন ও হাইপার হয়ে যায় আমার অনেক জিদ উঠে, অনেক, যে না এবার আমি ডিভোর্স দিয়ে দিব, আমি চলে যাবো, আমি আমার আম্মুর কাছে চলে যাবো। একবার এমন হয়েছে, আম্মুর আমি ফোন দিছি, আব্বু আম্মু ভোর চারটার সময় বাসায় আসছে, ঠিক আছে, এই বাসা পাল্টানোর কিছুদিন আগে আসছে,
আইসা নিয়ে তার পরবর্তীতে সুন্দর মতো হচ্ছে গিয়ে ওর ইচ্ছা মতো আসছে, সেটা নিয়ে বলতে যাচ্ছে, মানে বুঝতে পারছে সিচুয়েশন।
হ্যাঁ উল্টা আমার ইচ্ছা আসছে। হ্যাঁ আম্মু বুঝতে পারছে যে দেখ ও তো অসুস্থ, ঠিক আছে, আহাদ তো স্বাভাবিক না, তো তুই যদি এখন এত হাইপার হস তখন তো আমি অসুস্থ, আর ও অসুস্থ, যে এত হাইপার হস তুই যদি না বুঝোস ওরে চলে যেতে চাস, ঠিক আছে, গেলেই কি সমাধান? তো আমরা ওটা সুন্দর মতো আমার বুঝাইছে, আমার চান্স দেয় নাই।
আমারে আমারে বলছে যে হচ্ছে গিয়ে।
তো ভিউয়ার্স, তিশা কিন্তু লাইভের মাধ্যমে জানিয়েই দিল যে আহাদকে কালো জাদু করার পর তাকে এবং তার পরিবারকে কত কি সহ্য করতে হয়েছে। সবাই কিন্তু আখির মতো ছেড়ে যায় না, কিছু কিছু মানুষ আছে সারা জীবন বিপদের সময়ও পাশে থাকে। তিশা এবং তার পরিবার কিন্তু সব সময় আহাদের পাশে ছিল, দুর্দিনেও পাশে ছিল এবং সুদিনেও তারা পাশে আছে। আসলেই সত্য কথা, সকল মানুষ কিন্তু ছেড়ে চলে যায় না, কিছু কিছু মানুষ আছে
যারা সারা জীবন সুখ দুঃখ বিপদে আপদে কিন্তু পাশে থাকে। তিশা যেমন কালো জাদুর সময় বা আহাদের বিপদের সময় সঙ্গে ছিল এবং এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তো ভিউয়ার্স, তিশার এই কথাগুলো শুনে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।